হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। পুজোর আর তো বেশি দেরি নেই, তো এখন অনেক কাজ, জানি না কতটা কি করে উঠতে পারবো। আবারও তোমাদেরকে কিছু নতুন ব্লাউজের ডিজাইন শেয়ার করছি। তো এটা হচ্ছে 34 সাইজের ব্লাউজ, বোম্বে কাট, সামনে হুক আছে, ব্যাক সাইডটা হচ্ছে চৌকো শেপের মধ্যে। আর এটা হচ্ছে কাঁথা স্টিচ শাড়ি। কাঁথা স্টিচ শাড়ি বলেই আমি পাইপিংটা দিলাম ব্ল্যাক কালারের, যেহেতু ওই কাঁথা স্টিচের উইভিংগুলো ব্ল্যাকের মধ্যেই বেশিটা আছে। আর এটা আমার দিদির ব্লাউজ বটে। আর ব্যাকটা দেখো, একটা ব্যাকে বউ করা আছে, যে পাড়টা সেটা আমি লম্বালম্বিভাবে বসিয়েছি। এটাও আমার দিদির ব্লাউজ, 34 সাইজ, বোম্বে কাট, সামনে হুক আছে, গোল গলা। আর ব্যাকটা দেখো, আমি এটা বোট নেকের মধ্যে করেছি, হাতটা গ্লাস হাতার মধ্যে ছোটো ছোটো বল দিয়েছি। আর ব্যাকে হচ্ছে যে ওই পাড়টা আমি লম্বালম্বি করে বসিয়ে দুপাশেই দেখো ছোটো ছোটো বল দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। তো শাড়িটার কালারটাও খুবই সুন্দর ছিল, ওই মাটি মাটি হলুদ কালারটা। নেক্সট ব্লাউজটা দেখো, একদমই সিম্পল, বোম্বে কাট, 32 সাইজ, সামনে হুক আছে, আর হচ্ছে গোল গলা, আর হাতটা ছোটো হাতার মধ্যে, ব্যাকটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, আর একটা ছোটো লাল কালারের পাড় দিয়েছি। আসলে কাস্টমার ডিমান্ড অনুযায়ী করা হয়েছে প্রত্যেকটি ব্লাউজই। আর নেক্সট ব্লাউজটাও সিম্পলের মধ্যে, ওই একই কাস্টমারের, তাই ওই বোম্বে কাট, সামনে হুক, গ্লাস হাতার মধ্যে আছে এটা, আর গোল পিঠ, গোল্ডেন পাইপিং দিয়ে দিয়েছি, আর লটকন আছে ছোট ছোট ওই ফুলের মধ্যে। ব্লাউজের ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আর এটাও দেখো ওই 32 সাইজেরই ব্লাউজ, বোম্বে কাট, সামনে হুক আছে, গোল গলা, আর হাতটা দেখো গ্লাস হাতার মধ্যে আছে। তো আমাকে বলেছিল এটা কুচি দিতে হাতে আর পিঠে, তো হাতে আমি কুচি দিয়েছি, কিন্তু ব্যাকে যখন কুচি দিতে গেলাম দেখলাম কাপড়টা একদমই শর্ট, তাই কুচিটাও ছোটো ছোটোই হয়েছে। আর লটকনগুলো একটা নতুন ডিজাইনের মধ্যে করলাম। পুজোর আর হাতে গোনা দুটো দিন, কিন্তু আমার কাছে এখন আছে অনেক ব্লাউজ পিস, কীভাবে শেষ করবো জানি না ফ্রেন্ডস। তো তোমরা দেখতে থাকো, আরও নতুন নতুন অনেক ডিজাইন তোমাদের শেয়ার করবো। টাটা, সবাই সাবধানে এবং সুস্থভাবে ঠাকুর দেখো। শুভ দ্বিতীয়া।